সেটা একটু অতিরঞ্জিত হয়েছে যে আমি তথ্য নিচ্ছি ওখানে, আমি ওই ফলের দোকানে যে তথ্য নিয়ে আসছি একটু অতিরঞ্জিত হয়েছে, আসতেছে না তোমার সেটা আনার ব্যবস্থা করছো, এইটুকুই তো টানা একটু হবেই। হওয়ার পর নিয়ে আসে আবার থানায় না নিয়ে আলাদা ঘরে নিয়ে, তারপরে তোর চাচা টাকা নিয়ে গেছে, তোর চাচাকে ওখানে রিমান্ডে রাখছি, তুই এলে শিকার হবি, এলে যা বক্তব্য তুমি আমি তোমার মুখে তো আর শুনি নাই, ওর বক্তব্য এটা যদি করে থাকো এটুকু এটাও অন্যায় করছো। আপনারা বুঝছেন ব্যাপারটা? মেয়ে থানায় আসবে, এই জাহিদ স্যারও ছিল এখানে, সাধারণ সাহেবও ছিল, তারা পরে কল করে মেয়েকে এখানে আনছে এক দেড় ঘন্টা অন্য জায়গায় তো আমরা রাখলে, এটাও ঠিক করো নাই, ধরছো নিয়ে আসছো থানায় হ্যান্ড ওভার করে দিয়ে বসে থাকতে দিনের মতো। এখানে এসে আবার মেয়ে নাই, মেয়ে হয়ে গেল, ওরা ধরে নিয়ে আসে, মেয়ে কই, মেয়ে নাই, এর আর এক টেনশন। দেখে আমরা তো ছিলেন, আপনি আর আমিও ছিলাম। পরে কি করলাম, সাধারণ সাহেব আবার তোমাকে একটু রাগ করে বলার পরে তুমি আবার মেয়ে নিয়ে আসবে। এগুলি মেয়ে সংক্রান্ত কেস আগে পিছিয়ে বড় জটিল ব্যাপার। যে এখন মেয়ে বলছে সংসার করে খাবে, তোমার মতামত তুমিও সংসার করে খাবা। এখানে এতগুলো লোক, আমরা যদি সংসার করে খাওয়ার মতো ভালোভাবে ভুল ত্রুটি একটা সংসারে হবেই। এই যে শ্বশুরের কথা তো, শ্বশুর আগে নামাজ পড়ে পানিও দিছে, তারপর ওপরে রেখে পাচ্ছে, কেন কেন ঘটবে এটা? নিশ্চয়ই নিজেদের মধ্যে মনোমা অ্যাডজাস্ট নাই বলেই তো হয়েছে। এগুলি মুরব্বী কই?
সালাম আলাইকুম।
আপনি হলেন গার্জেন, ও তো ছেলে ছেলেই, ও ছেলে ছেলেই।
জি জি জি, শুনেন,
কথাবার্তা যদি আমরা এলে ঘাটতে যাই অনেক বড় বাড়াবে, অনেক আপনার পক্ষ থেকেও অনেক কিছু আসবে ওদের বিরুদ্ধে, ওগরও বিরুদ্ধে কথা আপনার উপরে পড়বে। তা আমরা এত বড়, যেমন জাহিদ সাহেব বলছে যে এত কিছু আমরা যাইতেছি না, সময় স্বল্পতা। এখন আপনি গার্জেনের পক্ষের, ওরা এই পক্ষের গার্জেনও আছে। যেভাবে কথাগুলো বললাম আপনারা আনতে গেছিলেন, ছাড়ে দেয় নাই, এটা তো ঠিক। তারপরে মেয়েটা গেছে, মেয়েটা সংসার করবে বলে গেছে, এটা বুঝতে হবে। যদি আপনার মেয়ে হতো তাহলে আপনারও উচিত ছিল ওই মেয়েকে আপনাকে ওইভাবে আদর যত্ন দিয়ে, আমার ছেলের কথায় ছেলের সঙ্গে চলে আসছে ব্যয় ব্যান ছাড়া, তাহলে আমি মেয়েকে ওইভাবে রাখবো, এটা আপনারও দায়িত্ব ছিল, সেটাও আপনি পারেন নাই।
পারিনি, এটা শুনবেন আমার।
আরে উল্লেখ করবে গেলে তো অনেক বাড়াবো, আমি তো বললাম এই যে বদনামা আপনারটাও কব, অগরটাও কব, যে এখন ছেলে মেয়ে, ছেলে মেয়ের যে মতামত, ছেলেও মেয়ে নিয়ে সংসার করে খাবে, মেয়েও ছেলের সঙ্গে সংসার করে খাবে, তাতে আপনার মতামত কি? আপনি তো গার্জেন,
না, আমিও তো ছেলে কারণ আর তো
কারণ এর আগে একবার গেছে, আপনি এটা কন্ট্রোলে রাখতে পারেন নাই, বলেন
আমি কোন বলে রাখতে পারিনি।
না, নাহলে তো এই পরবর্তী কেস ঘটতো না।
ঘটনা হলে কি শুনেন, আমি মাগরিবের নামাজ পড়ছি, কইরে জোহরের নামাজের মাগরিবের পিছনে বসে বয়ে আছে। আমি আবার ডাইরেক্ট দিলাম, সাদিয়া আমাকে এক গ্লাস আবার ঠান্ডা পানি খাওয়া, আমি বাড়িতে উনি আসলো, এসে এক গ্লাস পানি খাওয়াইলাম।